নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপিরিয়েন্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জুন মাসের ধনুরাশির রাশিফলের ভিডিও এটা। গোটা জুন মাস ধরে ধনুরাশির মানুষ ধনুরাশির জাতক জাতিকা হলে আপনি কী রেজাল্ট পাচ্ছেন, কী ফল পাচ্ছেন, তার ধারণা, তার জিস্ট। দেখুন, মাসিক রাশিফলের প্রত্যেক মাসে কিন্তু রাশিফলের ভিডিও এই চ্যানেলে আসে। আমি কিন্তু অলমোস্ট বৃশ্চিক রাশি অবধি দিয়ে দিচ্ছি, মেষ থেকে বৃশ্চিক। এটা ধনুরাশির ভিডিও। ভালো খারাপ সমস্তটা নিয়েই আলোচনা থাকে। ভালো দিকটা যাতে আপনি অগ্রসর হতে পারেন সেই জন্যই বলা হয়, খারাপ দিকটা আপনাকে সাবধান করার জন্য বলা হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, comment করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে নিন, বেল আইকনটা প্রেস করে নিন, যাতে জ্যোতিষভিত্তিক সব আপডেটস বা নোটিফিকেশনস আপনার কাছে পৌঁছে যেতে পারে। ডেসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিওসের লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন। চলুন আলোচনাটা শুরু করা যাক। জুন মাসে ধনুরাশির মানুষ কী রেজাল্ট পাচ্ছে? শরীর দিয়ে শুরু করা যাক, কারণ শরীর যদি সুস্থ না থাকে তাহলে মানুষ কোনো কাজে কোনো দিকে কিন্তু অগ্রসর হতে পারে না। তাই শরীরটা মেনটেন করতে হবে। আর সবথেকে পজিটিভ যে পয়েন্ট সেটা হচ্ছে জুন মাসে ধনুরাশির শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট পজিটিভ, যথেষ্ট ভালো দিক দিয়ে ইঙ্গিত করছে। কোনো অসুবিধা, মেডিকেল ইস্যুস, প্রবলেম আসছে না। আপনার শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট ভালো, যথেষ্ট পজিটিভ দিককে ইঙ্গিত করছে। তবে বাড়ির গুরুজন, বাড়ির সিনিয়র পার্সন, স্পেশালি বাবা মার শরীরের দিকে নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। বাবা বা বাবার মতো স্থানীয় যদি বাড়িতে কেউ থাকেন, তার শরীরের দিকে সর্বাগ্রে একটু নজর রাখুন, কারণ প্রবলেমস তার দিক থেকে বেশি আসতে পারে। সুতরাং এই মাসে নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখলেও গুরুজনের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। তবে জুনিয়র, বাড়িতে ছোট বাচ্চা, আপনার যদি সন্তান থাকে, তাদের শরীর স্বাস্থ্য ভালো, তাদের শরীর নিয়ে অসুবিধা বা প্রবলেম নেই, আসছে না। ফিনান্সিয়াল দিক প্রচণ্ড স্টেবল ধনুরাশির। একান্ত যদি আপনার গ্রহচক্র খুব খারাপ না হয়, একান্ত যদি আপনার ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট খুব প্রবলেমেটিক জায়গা না থাকে, তাহলে এই মাসে ধনুরাশির কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন ভালো হতে চলেছে। ক্যাশ ইন হ্যান্ড হবে, ক্যাশ ফ্লো ভালো হবে, ক্যাশ ধরে রাখতে পারবেন, বেটার জায়গা, অসুবিধা নেই। ইনফ্যাক্ট কারোর কাছ থেকে টাকা পাওয়ার থাকলে সেটা এই মাসে ক্লিয়ার হতে পারে, বেটার রেজাল্ট পাচ্ছেন। যদি ইনভেস্টমেন্ট করতে চান এই মাসে করা যেতে পারে, সেটা জমি হোক, গাড়ি হোক, বাড়ি হোক, ফ্ল্যাট হোক, কোনো লাক্সারিনেস হোক, বাড়ির কোনো কাজে হাত লাগানো হোক, ভালো কোনো পলিসি, ভালো কোনো ক্ষেত্রে ফিক্সড করা, প্রত্যেকটা ক্ষেত্র ইনভেস্টমেন্টের জন্য বেটার রেজাল্ট দিচ্ছে। ভ্রমণ যদি কেউ করতে চান, ভীষণ পজিটিভ জায়গা। আপনি সিঙ্গেল কোথাও ঘুরতে যেতে চাইছেন, যেতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ মিলে যেতে পারেন, কাজের সূত্রে যেতে চাইছেন যেতে পারেন, একলা যেতে চাইছেন সেটাও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। ভ্রমণের জন্য যথেষ্ট পজিটিভ দিককে ইঙ্গিত করছে। সুতরাং শরীর হলো, টাকা পয়সা, ইনভেস্টমেন্ট, ভ্রমণ সবই হলো। এরপর যেখান থেকে টাকা আসবে, কারোর ব্যবসা করে, কারোর চাকরি করে, সেই দিকটায় ঢোকা যাক। চাকরির দিকটা নিয়ে প্রথমে বলি। দেখুন, জুন মাসে ধনুরাশির একটা মানসিক চাপ অবশ্যই থাকবে।
কাজের জায়গায় আপনি শত্রুতার প্রবল কবলে পড়বেনই পড়বেন, কিন্তু পজিটিভ জায়গা এটা যে শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। হোক আপনার পাঁচটা দশটা পনেরোটা শত্রু হোক, ভালো মানুষের বা ভালো কাজ যদি কেউ করতে যায় তার পেছনে শত্রু থাকে হোক, কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনাকে একটা কথা বার মানে বলা হচ্ছে এই ভিডিওতে, সেটা হচ্ছে কোনো গ্রুপে গ্রুপকে গ্রুপের মধ্যে নিজেকে এন্টারটেন করবেন না। কলিগস, বন্ধুত্ব থেকে দূরে থাকুন। কাউকে কোনো পরামর্শ দেওয়ার দরকার নেই, কারোর থেকে বেশি পরামর্শ নেওয়ার দরকার নেই, কোনো ঝামেলা ঝঞ্ঝাট আর্গুমেন্টসে ঢোকার দরকার নেই। একা চলুন, একার বুদ্ধিতে চলুন, ফাইনেস্ট রেজাল্ট পাবেন। ওপর মহল সাথ দেবে, রিস্ক নিন, দায়িত্ব নিন, বড় কোনো প্রজেক্ট, বড় কোনো কাজ, বড় কিছু অ্যাচিভমেন্টের জন্য ঝাঁপান। প্রমোশনসের রাস্তা খুলতে পারে এই মাসে। চেঞ্জেসের জন্য খুব ভালো মাস হচ্ছে। যদি কেউ চাকরি সূত্রে অন্য কোনো সেক্টর, অন্য কোনো ব্রাঞ্চ, অন্য কোনো কোম্পানিতে চেঞ্জ করতে চান, নিজের জন্ম মানে জন্মস্থানেই অন্য কোনো ব্রাঞ্চে, অন্য কোনো সেক্টরে করতে পারেন। জন্মস্থান থেকে যদি কেউ দূরে চলে যেতে চান, দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, ফরেন ট্রিপ করতে চাইছেন, ফরেনে শিফট হয়ে যেতে চাইছেন, করতেই পারেন। খুব ভালো মাস এটা চেঞ্জ করার জন্য। ফ্রেশার্সের জন্য যথেষ্ট ভালো মাস হচ্ছে। যারা ফ্রেশার্স রয়েছেন, নতুন একটা চাকরির সন্ধান করছেন, বেটার রেজাল্ট পাবেন। বারবার বলছি, কাজ করে আপনি স্যাটিসফাইড হবেন, চাকরি কোথা থেকে চলে যাবে না, চাকরির জায়গা ভালো, আপনার কাজ ভালো হবে, কিন্তু এই বন্ধু বান্ধব, কলিগস, গ্রুপ দূরে থাকুন, ছেড়ে দিন এগুলোকে, একলা চলুন, ওপর মহলের সাথ নিয়ে চলুন, বেটার রেজাল্ট পাবেন। হলো চাকরির পোর্শন। এবার চলে আসি বিজনেসের ক্ষেত্রে। ব্যবসা কিন্তু জুন মাসে খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না ধনুরাশিকে, পরিষ্কার কথা। পার্টনারশিপ বিজনেস তো আপনাকে অবশ্যই কোথাও না কোথাও থেকে ভোগাবে, শত্রুতা পার্টনারশিপ বিজনেসে, এবং আপনার পার্টনার কোথাও না কোথাও লাভ নিয়ে বেরিয়ে যাচ্ছে। ধরুন আপনার পার্টনারের বৃষ রাশি, সে তো বেটার রেজাল্ট পাবে আপনার থেকে। সুতরাং পার্টনারশিপ বিজনেস কোথাও না কোথাও ভোগাচ্ছে। ইনফ্যাক্ট আপনি যদি নিজেও একা দাঁড়িয়ে বিজনেস করছেন, হাজব্যান্ড ওয়াইফ মিলে বিজনেস করছেন, বাবা মাকে সাথে নিয়ে বিজনেস করছেন, কোথাও না কোথাও গিয়ে একটা ডিসস্যাটিসফ্যাকশন, কোথাও না কোথাও গিয়ে একটা অতটাও লাভের মুখ না দেখা, এই প্রবলেমসগুলো থাকবে। চেষ্টা করুন ব্যবসায় গ্রোথ আনান, চেষ্টা করুন নিজে দাঁড়িয়ে থেকে পুরোটা হ্যান্ডেল করার, প্রবলেম আসবে। চলে আসি এবার পার্সোনাল লাইফে। দাম্পত্য সুখ, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন খুব ভালো রেজাল্ট দিচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খুব ভালো রেজাল্ট দিচ্ছে, একে অপরের সাথে বোঝাপড়া, একে অপরের সাথে বন্ডিং বেটার রেজাল্ট দিচ্ছে, কোথাও অসুবিধার জায়গা নেই। একে অপরকে আরও টাইম দিন, ঘুরতে যান, অ্যাডজাস্ট করে চলুন, বেটার রেজাল্ট, অসুবিধা নেই। তবে বাবা মার সাথে কিন্তু একটা মনোমালিন্যতা বাড়তে পারে, বাবা মার সাথে একটা দূরত্ব, এবং মতের মিল না হওয়া বাড়তে পারে এই প্রবলেমগুলো। প্রেম খুব ভালো রেজাল্ট দিচ্ছে, যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, সেটা দশ বছরের প্রেম হোক বা দু মাসের প্রেম হোক, প্রেম খুব ভালো রেজাল্ট দিচ্ছে প্রেমিক প্রেমিকারা যারা রয়েছেন। সন্তান সুখের জায়গা প্রচণ্ড ভালো। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন, গর্ভস্থ সন্তান সুস্থ স্বাভাবিক থাকবে এবং জুন মাসে ডেলিভারি ডেট থাকলেও আপনার কোনো অসুবিধা নেই, আপনার নিজের শরীর সুস্থ থাকবে, আপনার বাচ্চার শরীরও সুস্থ থাকবে, অসুবিধা নেই। যাদের অলরেডি বাচ্চা রয়েছে, দু বছর, দশ বছর, পাঁচ বছর, কুড়ি বছর, সন্তানের সুখে আপনি সুখী হবেন। তবে একটা কথা বারবার বলছি, সন্তানের সাথে একটু কোঅপারেট বেশি করুন, একটু মানিয়ে চলার চেষ্টা, তাকে নিয়ে চলার চেষ্টা, তাকে নিয়ে কোথাও ঘুরতে বেড়াতে যাওয়া, পড়াশোনাটাকেও তাকে খুব ভালো করে অ্যাডজাস্ট করে বোঝানো করুন, বন্ডিংটা আরও স্ট্রং হবে। বন্ধুত্ব প্রফেশনাল ফিল্ডে করবেন না, বন্ধুত্ব এই মাসে এড়িয়ে যাওয়াই ভালো, খুব বেশি বন্ধুত্ব কারোর সাথে না করাই বেটার হবে। বিদ্যার জায়গা প্রাইমারি স্টেজটা বেটার রেজাল্ট দিচ্ছে, যারা সিক্স সেভেন এইট নাইন টেনে রয়েছেন চলে যাবে, অসুবিধা নেই, খুব একটা প্রবলেম নেই। তবে যারা হায়ার স্টাডিজ করছেন, graduation, M S C, B S C, P H D, research, M B A, B B A, entrance exam, যে কোনো কম্পিটিটিভ এক্সামে পড়ছেন, প্রবলেমস কিন্তু প্রচণ্ড রয়েছে। তাদের এনার্জিতে ঘাটতি, কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাওয়া, যেটা পড়ছে সেটা ধরে না রাখতে পারা, এই প্রবলেমসগুলো আসবে হায়ার স্টাডিজে, নজর দিন। ইনলজের তরফ থেকে গন্ডগোল চলছে, ইনলজ গন্ডগোল চলছে, জ্ঞাতি শত্রুতা গন্ডগোল চলছে, লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে। যারা থানা পুলিশ কোর্ট কাছারিতে জড়িয়ে রয়েছেন আপনার পরে রেজাল্ট আসছে, তবে চেষ্টা করবেন নতুনভাবে যাতে না জড়াতে হয়, কোনো এমন কোনো ঝামেলায় জড়াবেন না যে থানা পুলিশ কোর্ট কাছারি করতে হয়, এটা ন্যাচারালি কেউ চাইবেও না। যাই হোক, লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দিচ্ছে। তবে বিয়ের যোগাযোগের জন্য খুব একটা ভালো মাস হচ্ছে না ধনুর জুন মাসটা। অ্যারেঞ্জ থেকে বিয়েতে কনভার্ট করবেন না, প্রেম থেকেও বিয়েতে কনভার্ট করতে যাবেন না এই মাসে। কথাবার্তা এগিয়ে রাখুন, জুন মাসটা অ্যাভয়েড করুন, পরে দেখা যাবে। জুন মাসটা না করাই বেটার হবে। তো এটাই হচ্ছে জুনের এই ধনুর জুন মাসের রাশিফলের ভিডিও। আশা করি ভালো লাগলো। লাইক share comment করুন, সাবস্ক্রাইবটা করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।